বিসিবিতে কি সভাপতি হতে যাচ্ছেন তামিম ইকবাল? বর্তমান নির্বাচন পদ্ধতিতে বিষয়টাকে অসম্ভব বলছেন সাবেক এই অধিনায়ক। তার দাবি, যেখানে একজনের হাতে ১০-১৫ ভোট থাকে সেখানে শুধু পদের জন্য আসতে চান না, তবে স্বপ্ন দেখেন ভবিষ্যতে কেউ ক্ষমতায় আসবে যারা সত্যিকারের ভালো মানুষদের আনবে। সবকিছুর উপরে তামিম মনে করিয়ে দিলেন, ৩০ বছর ধরে যারা আছেন তাদের পরিবর্তে আনতে হবে নতুন থিঙ্ক ট্যাঙ্ক।
লোকে বলছে, অনেকে ধারণা, অনেকে বিশ্বাস, তামিমকে বোর্ডের ক্রাইসিস টাইম সামনে আসবে, ইলেকশন করবে কিনা, মানে বিসিবি প্রেসিডেন্ট হতে চান কিনা?
দেখেন, বিসিবিতে আমি আসতে চাই কি চাই না, বা বিসিবিতে আমি কি ক্যাপাসিটিতে আসতে চাই, এগুলো অনেক কিছু ডিপেন্ড করে। আমি ঠিক যেভাবে করে চিন্তা করি বা বিসিবিকে নিয়ে বা বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে, ইন রিয়ালিটি এটা প্রবলি আপনি বলতে পারেন অলমোস্ট ইম্পসিবল। কেমনে আমি চিন্তা করি আমি আপনাকে জিনিসটা বলি যে ধরেন আমি বা আমাদের সাথে যারা ক্রিকেট খেলেছে আমাদের সময়, ওরা যে কোনো কেউ যদি বিসিবিতে আসে, মানুষজন ফ্যান্সের একটা বিশ্বাস থাকবে যে এরা আসছে, এরা নিশ্চয়ই কিছু ভালো করবে। আমি যদি বিসিবিতে আসি আর এসে যদি কোনো ধরনের কোনো ডিফারেন্স মেক না করতে পারি, আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে আমার বিসিবিতে আসার কোনো দরকার আছে। প্রবলেমটা হলো আপনি খুব ভালো করে জানেন how BCB election works. You also know ইন্ডিভিজুয়ালের কাছে 10টা টিমও থাকে, 15টা টিমও থাকে, 20টা টিমও থাকে। You all know যে বিসিবি ইলেকশনটা কীভাবে হয়। এখন let's say if I just want to be in BCB, একজন ডিরেক্টর হিসাবে বলতে পারেন বা তার চেয়ে বড় পদে বলতে পারেন, এসে যদি আমি আমার মতো করে কাজ না করতে পারি ওর অ্যাটলিস্ট ট্রাই না করতে পারি বাংলাদেশ ক্রিকেটকে চেঞ্জ করার জন্য, I don't think এটা আমার জন্য রাইট যে আমি ওখানে যে কি করবোটা কি যদি আমি if I am one of those. Second যে কথাটা, আপনি আমাকে বলতে পারেন যে ভাই এটা তো লজিক্যালি পসিবল না, because this is how the system works. I also understand this is probably logically not possible, but I am hoping যে বাংলাদেশে এমন কেউ আসবে বা এমন কোনো দল আসবে বা এমন কেউ আসবে বাংলাদেশে যে যারা যখন ক্ষমতায় আসবে, যখন পাওয়ারে আসবে, তারা স্পোর্টসকে স্পোর্টসের মতো ভাববে। স্পোর্টসকে উনাকে ঢুকাইতে হবে, ওনাকে ঢুকাইতে হবে, এগুলো না করে যারা স্পোর্টসের যোগ্য মানুষ তাদেরকে দিয়ে স্পোর্টসটাকে ভালো দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। সবচেয়ে ইম্পর্টেন্ট হলো নতুন ভয়েস থাকতে হবে, নতুন আইডিয়াস থাকতে হবে। আমি রিসেন্টলি একটা ইন্টারভিউতেও বলেছি যে আমরা সবসময় একটা জিনিস বলি যে মডার্ন ডে ক্রিকেট খেলতে হবে বাংলাদেশকে। সো মডার্ন ডে ক্রিকেট খেলতে হইলে মডার্ন ডে থিঙ্কিংও দরকার। যারা 30-40 বছর ধরে ক্রিকেটের সাথে আছেন ইন ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায়, তাদের যা দেওয়ার ছিল আমার মনে হয় তাদের দেওয়া হয়ে গেছে। There is nothing new they can give. So আমার কাছে মনে হয় if it is not me, somebody else. হ্যাঁ, যারা আসবে তারা যেরকম নতুন আইডিয়াস আর একটা ডেডিকেশন নিয়ে আসুক। আমি সবসময় একটা কথা বলি অমিত ভাই, যে আপনার বয়স কত, আপনার এক্সপিরিয়েন্স কত, for me it does not matter until unless your intention is good.
Like যদি কেউ 20 বছর একটা ছেলে দলে ঢোকে, সে যদি 100 করতে পারে, সে 20 বছর বয়স নাকি 35 বছর, আপনার ক্যাপ্টেন হিসেবে এটা।
এক্স্যাক্টলি. আপনি যদি দেখেন আজকে ওয়ার্ল্ড ক্রিকেট কে রান করতেছেন, Jay Shah, he's 36 year old, my age. ইংল্যান্ডের, সরি, ক্যানাডার প্রেসিডেন্ট যে বা প্রাইম মিনিস্টার যে ছিল, ওর বয়স কত ছিল? 35 years old. It's not the age or the experience, it's the thing that intention matters. আমি হাত মিলাতে রাজি।
Tahmid Amit, Jamuna sports, Dhaka.
আমার কথা হলো।